প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকার এফডিসির ইন্টারসেকশন, যেটি একটি আন্তর্জাতিক ইন্টারসেকশন হিসাবে এখন পরিচিতি লাভ করেছে। দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার ইন্টারসেকশন, সেখানে ট্রেন যাচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ইন্টারসিটি ট্রেন। আমরা সেই এফডিসির ইন্টারসেকশনটি দেখাচ্ছি, যেখানে হচ্ছে ফ্লাইওভারটি, যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস সেটি এবং এফডিসি থেকে কারওয়ান বাজার যাতায়াতের যে এক্সপ্রেস, সেই এক্সপ্রেসের কাজ চলছে। দেখতে পাচ্ছেন উপরে এলিভেটেড এক্সপ্রেসের সেই ফ্লাইওভারগুলো, এটির মাধ্যমে ভোলা ঢাকার কারওয়ান বাজার এবং মগবাজার, পান্থপথ, ধানমন্ডি এই ইন্টারসেকশন এবং যেটি দেখতে পাচ্ছেন উপরে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের মাধ্যমে যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস, সেটা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হিসাবে সেইখান থেকে হচ্ছে কুতুবখালী পর্যন্ত হচ্ছে যাতায়াত করবে। আমরা দেখেছি গতকালকে ছিল হচ্ছে চব্বিশ আটাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, কিন্তু আমরা দেখেছি সেখানে অনেকটা কাজ স্থগিত, সেখানে কোনো কাজ করা হচ্ছে না, লোকজন তেমন কেউ নেই। হয়তো অন্তর্বর্তী সরকার তারা আবার উদ্যোগ নেবে সেই কাজের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে হাতিরঝিলের এই অংশ থেকে হচ্ছে পুরান ঢাকার কেরানীগঞ্জ পর্যন্ত একটি ইন্টার ইন্টারসেকশন লাইন যাবে। আমরা আরেকটি দেখাচ্ছি, ঢাকাতে প্রবেশ করছে আরেকটি ইন্টারসিটি, সেটিও চট্টগ্রাম থেকে না সিলেট থেকে এসেছেন, সেই ট্রেনটিও প্রবেশ করছে, সেই ট্রেনটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে কারওয়ান বাজার রেল ক্রসিং, সেই রেল ক্রসিংটি দেখতে পাচ্ছেন তেজগাঁ থেকে গেলাম ট্রেনটি আসছে। এভাবেই হচ্ছে প্রতিদিন ঢাকার মধ্যে ট্রেন প্রবেশ করে, ট্রেনের লাইনের উপর দিয়ে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস তৈরি করা হয়েছে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে আছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে পর্যটনের ভিডিও থেকে থাকি। কারওয়ান বাজার ইন্টারসেকশন সুন্দরভাবে পরিচালিত হোক, সুন্দর করা হোক, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।